শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর সূত্র ধরে নাম উঠে এসেছিল অভিষেক ব্যানার্জির, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। আর অভিষেক ব্যানার্জির নাম উঠে আসতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের নাম সামনে আসতেই তিনি কৌশলে অভিষেক ব্যানার্জির নাম ফাঁস করেছিলেন। অভিষেক ব্যানার্জি নাকি তার সাহেব, সাহেবকে ধরতে না পেরে তার কাছে এসেই ইডি সিবিআই থেমে যাচ্ছে, এমন কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন কালীঘাটের কাকু। আর তারপরে কিন্তু একেবারে খেলে দিয়েছে ইডি সিবিআই। বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশেই কিন্তু অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের কোটি কোটি টাকার পর্দাফাঁস হয়েছে। একেবারে কোটি কোটি টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। তার সাথে সাথে অভিষেক ব্যানার্জি তার সংস্থার সম্পত্তির নথি সম্পত্তির নথি হলফনামা আকারে জমা দিতে বলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। ইডির কাছে ছ হাজার পাতার নথি জমা দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি এবং তার পরিবারের প্রত্যেককে, তার মা, তার বাবা, তার স্ত্রী প্রত্যেককে এবং অভিষেক ব্যানার্জিকেও কালীঘাটের কাকুর জন্যই ইডির জেরার মুখোমুখি হতে হয়েছে। তার মধ্যেই কিন্তু ইডির জেরার পর রীতিমতো সব কিছু চুপচাপ ছিল। তবে ইডি সম্প্রতি যে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট আদালতে জমা দিয়েছে, সেখানে কিন্তু একের পর এক বোমা ফাটিয়েছে ইডি অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে। আর তাতেই কিন্তু চরম বিপাকে, চরম ফ্যাঁসাতে একেবারে খোদ তৃণমূলের second in command Abhishek Banerjee, এবং যার জন্য দায়ী কিন্তু সেই কালীঘাটের ভদ্র কাকু, যিনি সিবিআই হেফাজতে গিয়ে সিবিআইকেও নাজেহাল করে ছেড়েছেন। সিবিআই হেফাজতে গিয়ে অনশন শুরু করেছিলেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন। সিবিআই বলেছে আমরা চাই না, ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা একেবারে সিবিআইয়ের। সিবিআই আদালতে বলেছে আমরা আর ওকে হেফাজতে নিতে চাই না, ও মারা যাবেন এক্ষুনি, এমন শুরু করেছেন কাণ্ড। কারণ সুগার লেভেল থেকে শুরু করে ব্লাড প্রেশার সব হু হু করে বাড়তে শুরু করেছে। তাই কালীঘাটের কাকুকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। তার মধ্যেই কিন্তু এবার ইডি যা দাবি করল অভিষেক ব্যানার্জির লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল ফের গোটার রাজ্য জুড়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতির সূত্র ধরে শিরোনামে উঠে এসেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার নাম। বছর শেষে এবার সেই সংস্থা নিয়েই বিস্ফোরক দাবি করল ইডি। ইতিমধ্যেই তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে বিস্ফোরক ইডি। জানা যাচ্ছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের স্ক্যানারে রয়েছে কালীঘাট, আমতলার বেশ কয়েকটি জমি বাড়ি। ভবানীপুর বিধানসভা কেন্দ্রের কালীঘাট রোড অঞ্চলের সাতটি ফ্ল্যাট ও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আমতলা মৌজায় একটি পাঁচতলা বাড়ি এবং জমির খুঁটিনাটি কেন্দ্রীয় এজেন্সির তদন্তে উঠে এসেছে বলে খবর। ওই সম্পত্তিগুলি লিপস অ্যান্ড বাউন্ডসের মালিকাধীন বলে আদালতে নথি পেশ করে দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
ইডির তরফ থেকে আদালতে লিখিতভাবে জানানো হয়েছে, ওইসব জমি বাড়ি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। ওগুলির বর্তমান বাজার দর প্রায় সাড়ে সাত কোটি টাকা বলে দাবি করেছে কেন্দ্রীয় এজেন্সি। মাসখানেক আগে বিচার ভবনে সিবিআইয়ের বিশেষ আদালতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছে ইডি। সেই সঙ্গেই কয়েক হাজার পাতার নথিও জমা করেছে প্রমাণ হিসাবে ইডি। জানা যাচ্ছে, ওই নথির মধ্যেই কালীঘাট রোড এলাকা এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আমতলা মৌজার সম্পত্তিগুলি বাজেয়াপ্ত করার কথা জানানো হয়েছে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে ইডি সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডসের হাত ধরে অবৈধভাবে নথি, অর্থ বিনিয়োগের আরও সম্পত্তির খোঁজ মিলেছে। সেটা বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চালু করেছে বলে আদালতে নথিতে লিখিতভাবে জানিয়েছে ইডি। ইডির দাবি, গত জুলাই মাসে লিপস অ্যান্ড বাউন্ডসের প্রাইভেট লিমিটেডের নিউ আলিপুরের অফিসের পাশাপাশি বেশ কয়েকটি সংস্থায় হানা দেওয়া হয়। চলে জোরদার তল্লাশি অভিযান। সেই সময় নানান সম্পত্তির দলিল ও নথি পাওয়া যায়। কেন্দ্রীয় এজেন্সি তদন্তকারীদের দাবি, সংশ্লিষ্ট সংস্থার অ্যাকাউন্টে জাল নথি এবং হাওয়ালার মাধ্যমে নগদ ও নানান ভুতুড়ে কোম্পানির অ্যাকাউন্ট মারফত টাকা জমা পড়া তথ্য পাওয়া যাচ্ছে। তদন্ত নাকি জানা গেছে, ওই টাকা পরপর সম্পত্তিতে বিনিয়োগ করতে থাকে লিপস অ্যান্ড বাউন্ডস। তদন্তকারীদের সূত্রে জানা যাচ্ছে, ইডির তরফ থেকে লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর অমিত বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী লতা বন্দ্যোপাধ্যায়কে নোটিশ জারি করে বিভিন্ন সম্পত্তি কেনার টাকার উৎসের নথি জমা দেওয়ার কথা বলা হয়েছে ইডির তরফ থেকে। সেই সময় কালীঘাট এবং ডায়মন্ড হারবারের সম্পত্তি কেনার টাকা কোথা থেকে এলো এবং সেই প্রশ্ন ওঠে বলে খবর। ইডি সূত্রে খবর, এখনও অবধি সংশ্লিষ্ট সংস্থার তরফ থেকে ওই সম্পত্তি ক্রয়ের কোনো আইনসম্মত নথি পেশ করা হয়নি। এই বিষয়ে এক ইডি কর্তা বলেন, লিপস অ্যান্ড বাউন্ডসের ব্যবসায় কোনো মাথামুন্ডু নেই। ওই সংস্থাটির সঙ্গে নিয়োগ দুর্নীতিতে জড়িত বেশ কয়েকটি সংস্থার যোগ সাজসের খোঁজ মিলেছে। ওইসব সংস্থার সঙ্গে পরামর্শ পরিষেবামূলক সেবা প্রদান করা হয় বলে চুক্তি করা হয়েছিল। তবে কী পরিষেবা কিংবা কিসের পরামর্শ সেটার কোনো উল্লেখ ছিল না। শুধুমাত্র এই সংস্থাগুলির মাধ্যমে লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে আর্থিক লেনদেন হয়েছে কিংবা নগদের জমা পড়েছে বলে তথ্য প্রমাণ মিলেছে। ইডির চতুর্থ ও পঞ্চম চার্জশিটে ওই সকল লেনদেনের বিশদ বিবরণ তথ্য উল্লেখ করা হয়েছে। ইডি সূত্রে দাবি করা হয়েছে, লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার অন্যতম প্রাক্তন ডিরেক্টর হলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. তিনি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদও বটে। দু হাজার চোদ্দো সালে ওই সংস্থার ডিরেক্টর পদ থেকে ইস্তফা দেন অভিষেক। অমিত বন্দ্যোপাধ্যায় এবং লতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতার বাবা এবং মা। এবং এই লিপস অ্যান্ড বাউন্ডস এই লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও ছিলেন কালীঘাটের কাকু এবং কালীঘাটের কাকুর মাধ্যমেই কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের নাম উঠে আসে এবং লিপস অ্যান্ড বাউন্ডসও কিন্তু ফেসে যায়। অভিষেক ব্যানার্জি দাবি করেছেন এবং ইডির যেটা বিস্ফোরক দাবি, কালীঘাটের কাকু দু হাজার বারো থেকে দু হাজার ষোলো পর্যন্ত যথেষ্ট প্রভাব ছিল এই লিপস অ্যান্ড বাউন্ড সংস্থায়। এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে সমস্ত সংস্থাগুলি ইডির নজরে, সেই সংস্থা থেকে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে এই লিপস অ্যান্ড বাউন্ডসের সংস্থার মাধ্যমে এবং এই সংস্থার নাকি ব্যবসার কোনো মাথামুন্ডুই নেই।
তবে যে দাবিটা করা হয়েছিল অভিষেকের তরফ থেকে, এই লিপস অ্যান্ড বাউন্ডস সাধারণত মিনারেল ওয়াটার তৈরি করে, তবে কালীঘাটের কাকুর সূত্র ধরেই কিন্তু এই লিপস অ্যান্ড বাউন্ডস জড়িয়ে পড়েছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে। এবং তার মধ্যে এবার কিন্তু শুধুমাত্র লিপস অ্যান্ড বাউন্ডস নয়, এবার সম্পত্তির দিকে কিন্তু নজর দিল ইডি। প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডের স্ক্যানারে কিন্তু এবার কালীঘাট আমতলার বেশ কয়েকটি জমি বাড়ি। ভবানীপুর বিধানসভা কেন্দ্রের কালীঘাট রোড অঞ্চলের সাতটি ফ্ল্যাট, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আমতলা মৌজার একটি পাঁচতলা জমি বাড়ি এবং জমির খুঁটিনাটি কেন্দ্রীয় এজেন্সির তদন্তে উঠে এসেছে। এবং এই বাড়িগুলি তৈরির টাকার সোর্স কি, কি টাকার মাধ্যমে এই বাড়িগুলি তৈরি হয়েছে তার কোনো বৈধ নথি কিন্তু এখনও মেলেনি বলে দাবি করেছে ইডি তাদের চার্জশিটে। অর্থাৎ যত দিন এগোচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডস একেবারে আষ্টে পিষ্টে ছড়িয়ে যাচ্ছে। ইডি কিন্তু, সিবিআই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে মেন মাথা তাদের বৃত্ত কিন্তু একেবারে আস্তে আস্তে গুটিয়ে আনতে চলেছে। এবং এই যে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট, এখানে উনত্রিশ জন মেন অভিযুক্তকে অভিযুক্তের নাম এখানে তুলে ধরা হয়েছে। তার মধ্যে লক্ষ্মী সাইকেল, লক্ষ্মী সাইকেল থেকেও কিন্তু এই লিপস অ্যান্ড বাউন্ডসে কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন হয়েছে। ভুয়ো নথি ব্যবহার করে টাকা লেনদেনের তথ্য মিলেছে, যেখানে কোনো ধরনের ব্যবসায়ী হয়নি, এমনই দাবি করেছে ইডি। তাই আগামী দিনে এই চার্জশিট থেকে এবার কি পদক্ষেপ নিতে চলেছে আদালত, আদালত কি নির্দেশ দিতে চলেছে ইডিকে, ইডি কি স্টেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।